আজকের গল্প নীরব বটগাছের কান্না। গ্রামের শেষ প্রান্তে শতাব্দী প্রাচীন একটি বটগাছ দাঁড়িয়ে আছে। রাত হলে গাছটির নিচ থেকে কান্নার শব্দ শোনা যায় বলে গ্রামবাসীদের বিশ্বাস। তাদের মতে গাছটি অভিশপ্ত, আর সন্ধ্যার পর সেখানে কেউ গেলে জীবিত ফিরে আসে না। নতুন শিক্ষক অরুণ এই কুসংস্কারের সত্যতা জানতে চান। একদিন গ্রামের প্রবীণ ব্যক্তি দাদার কাছে শুনলেন, জমিদারের অত্যাচারে মারা যাওয়া লোকদের আত্মা নাকি এই গাছে বাস করে। তবে অরুণ এইসব গল্পকে অবিশ্বাস করলেন। পূর্ণিমা রাতে তিনি গাছের নিচে গিয়ে বসেন। চারপাশ অন্ধকার ও নিস্তব্ধ। মধ্যরাত হলে হঠাৎ গাছটির নিচ থেকে কান্নার মৃদু শব্দ শোনা যায়। গাছটি শিকড়ের দিক থেকে আসছিল শব্দটি। সাহস করে তিনি শিকড়ের কাছে গিয়ে মাটি খুঁড়তে শুরু করেন। কিছুক্ষণ পর মাটির নিচ থেকে একটি পুরনো বাক্স বের হয়। বাক্সের ভেতরে ছিল রক্তমাখা কাপড়, প্রাচীন মুদ্রা এবং একটি চিঠি। চিঠিতে লেখা, আমি লক্ষ্মী, জমিদারের ঘরের দাসী। তার অত্যাচারে প্রাণ হারিয়ে এই গাছের নিচে পড়ে আছি। আমার আত্মা মুক্তি পেতে চায়। যে এই চিঠি পড়বে সে আমাকে মুক্তি দেবে। অরুণ চিঠি পড়ে থমকে গেল। হঠাৎ বাতাসে কান্নার শব্দ আরও তীব্র হলো। তিনি অনুভব করলেন গাছের শিকড়ের কাছে এক নারীর ছায়া ভেসে আসছে। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয় না পেয়ে তিনি ছায়াটিকে বললেন, আমি তোমাকে মুক্তি দেব, কি করতে হবে আমাকে বলো। নারীর ছায়া বলল, আমার দেহটি এখানে পুঁতে রাখা আছে, তাকে সৎকার করো। পরদিন সকালে গ্রামবাসীদের সহায়তায় অরুণ কঙ্কালটি উদ্ধার করে। ধর্মীয় রীতি মেনে লক্ষ্মীর শেষকৃত্য সম্পন্ন করেন। আত্মা ধীরে ধীরে শান্ত হয়ে বটগাছের শাখায় মিশে গেল। সেই থেকে বটগাছটি শান্ত, কান্নার শব্দ আর শোনা যায় না। গ্রামবাসীরা বিশ্বাস করে অরুণের সাহসিকতায় গাছটি অভিশাপ মুক্ত হয়েছে। এখন থেকে এই গাছটি শান্তি ও সাহসের প্রতীক। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।